2025 সালের এসএসসি পরীক্ষা ফেল করা শিক্ষার্থীদের মধ্যে অনেকাংশে আন্দোলনের দাবি করছে যে তাদের 11টা বিষয় এ প্লাস পেয়েও তারা একটা বিষয় ফেল করেছে। এই একটা বিষয় পাশ করার কি তাদের কোনো যোগ্যতা নেই? যে 11টা বিষয় এ প্লাস পেতে পারে সে কি একটা বিষয় পাশ করার জন্য 33 মার্ক তুলতে পারে না? সেই তাদের হচ্ছে অভিযোগ। এবং তাদের আরও একটা অভিযোগ হচ্ছে তারা একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে ফেল আসা। সেক্ষেত্রে হচ্ছে তাদের আরো দেখো, তারা বলছে যে ফেল করা শিক্ষার্থীদের অভিযোগ হচ্ছে টিকটকারদের দিয়ে খাতা দেখানো হয়েছে এবার। তো টিকটকারদের এবার খাতা কাটানো দেখানো হয়েছে। তো সেক্ষেত্রে কি বলছে, সে সকল শিক্ষকদের জন্য থাকছে এবার শিক্ষা বোর্ড থেকে কঠোর নির্দেশনা। এখন শিক্ষা বোর্ড থেকে কঠোর নির্দেশনা আসছে সেই সকল শিক্ষকদের যারা নিজের খাতা অন্য কোনো পরিবারের সদস্য বা টিকটকাররা দিয়ে খাতা দেখাচ্ছে। তাহলে কি এবার হচ্ছে ফেল করা শিক্ষার্থীরা পাশ করছে? কি বলছে নির্দেশনা, চলো দেখি। তো তার আগে
দেখো, বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরো ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা।
দেখো নির্দেশনাতে যদি বলি, ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে এই যেটা নির্দেশনা প্রকাশ হয়েছে, বলছে পাবলিক পরীক্ষায় উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিতকরণে, এইটা হচ্ছে আজকে প্রকাশিত হয়েছে। কি বলছে এই নোটিশে দেখো, এই নোটিশে যেটা বলা আছে, বলছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় দলিল, একটি প্রধান শিক্ষক ও পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান শিক্ষক বা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, দেখো অন্য কোনো ব্যক্তি, আমি যদি একটু দেখাই, অন্য কোনো ব্যক্তি, তারপর হচ্ছে পরীক্ষার্থী, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যদের দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো বা মূল্যায়ন করা কোনো বা পরীক্ষা পরিচালনা করা সংক্রান্ত 1980 এর সালের 42 নম্বর আইন অনুযায়ী 10 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। অপরাধ প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত কি হবে, কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। তো এই কথা বলছে পাবলিক পরীক্ষার উত্তরপত্র গোপনীয়তার সাথে মূল্যায়ন এবং সংরক্ষণ সংক্রান্ত পরামর্শ দেওয়া হলো। বিষয়টি অতি জরুরি। দেখো আজকে প্রকাশিত হয়েছে চেয়ারম্যান উপ পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে এটা প্রকাশিত হয়েছে। তো এখানে কি বলছে দেখো, যে কোনো পরিবারের অন্য কোনো ব্যক্তি বা শিক্ষার্থী বা অন্য কোনো কাউকে দিয়েই আগে তো হচ্ছে বৃত্ত ভরাট করে নেওয়া হয়েছিল বা হচ্ছে মূল্যায়ন পরীক্ষা মূল্যায়ন করার জন্য দেওয়া হয়েছিল। অনেক ভিডিওতে আমরাও দেখতে পাইছি যে এরা করছে কি, যে ভিডিওতে দেখানো হয়েছে যে কত মার্কস পাইছে, তারপর হচ্ছে কতগুলো এ প্লাস। তো সেক্ষেত্রে কতগুলো ফেল, এই বিষয়গুলোতে আমরাও অনেকবার দেখছি। তো সেক্ষেত্রে এবার থেকে আর এই সমস্যা না হওয়ারই অনেক সম্ভাবনা আছে এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের অনেকাংশেই, অর্থাৎ বলা চলে যে প্রায় সবারই এবার হচ্ছে রেজাল্ট পরিবর্তন হতে পারে। যেহেতু এত কঠোর নির্দেশনা, সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে রেজাল্ট কবে প্রকাশ হবে সে সংক্রান্তে জানতে এবং রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে অবশ্যই সাথে সাথে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাথেই থাকবে।